রাজ্য জুড়ে শুরু হতে চলেছে NRC র প্রথম ধাপ CAA. তার আগে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপলোডের সমস্যায় ভুগছেন সাধারণ মানুষ।
CAA আতঙ্কের মাঝে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপলোড সমস্যায় লাইনে দাঁড়াতে হচ্ছে সাধারণ মানুষকে। শেষমেশ কি আধার শব্দের অর্থ দাঁড়াবে বিপদ? আধার কেন্দ্রগুলির সামনে শয়ে শয়ে মানুষের জমায়েত হতে দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন যখন থেকে আধার কার্ড মানুষের কাছে এসেছে তখন থেকেই তারা সমস্যায় ভুগছেন। আধার দিয়ে কখনো বায়োমেট্রিক প্রতারণার শিকার হচ্ছেন, কখনো আধার লিঙ্ক সমস্যা, কখনো আবার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক। এমন একটি চিত্র ধরা পড়ল সিএসসি ডেমোগ্রাফিক আধার কেন্দ্রে। জানা গিয়েছে, ডকুমেন্ট আপলোড না করার কারণে অনেক আধার গ্রাহকের কাছে চিঠি এসে পৌঁছেছে। কেন্দ্র সরকারের নির্দেশিকা রয়েছে আগামী চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ তারিখ আধারের সঙ্গে ডকুমেন্ট আপলোড করার শেষ দিন। ফলে আধার সেন্টারগুলোর সামনে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। সম্পূর্ণভাবে আধারের যাবতীয় কাজ যেমন ডকুমেন্ট আপলোড থেকে শুরু করে অ্যাড্রেস কারেকশন করার জন্য আপনাদের আহ্বান জানিয়েছেন সিএসসি ডেমোগ্রাফিক আধার কেন্দ্র। আধার সুপারভাইজার বিউটি খাতুন। আধার সেন্টারের ঠিকানা Daspara Bharat petrol pump, near Santiniketan mission school and trust, Chopra, Uttar Dinajpur. সেন্টারের যোগাযোগ number six two nine four four zero five two seven eight.
সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে মানুষের লম্বা লম্বা লাইন আধার সেন্টারের সামনে, আপনারাও দাঁড়িয়েছেন কেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ঘোষণা করেছে যে মার্চ মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আধার আপডেটটা করিয়ে নিতে হবে। তো সেই জন্য অনেকে এখানে আসছেন, তার মধ্যে আমিও আসছি। আমার মোবাইল নাম্বার লিঙ্ক ছিল না এতদিন, তো মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আমি আসছি এবং অত্র এলাকার প্রচুর মানুষ এখানে আজকে কয়েকদিন ধরে জমায়েত হচ্ছেন আর এই সিএসসি সেন্টারে কাজটা সুষ্ঠুভাবে করে নিয়ে যাচ্ছেন।
এর পাশাপাশি একটা বিষয় যে আপনারা কি আতঙ্কিত যে এত কাজ, বিশেষ করে আধার সমস্যা খুব কিন্তু?
না দেখুন, এখন ঘটনাটা হচ্ছে কি বলুন তো, প্রত্যন্ত গ্রাম্য এরিয়ায় অনেক মানুষ এখনও এই যে আধারের আপডেটের ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু সচেতন না। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আধার সেন্টার বাড়ানো হয় এবং গ্রামে গ্রামে একটা প্রশাসন মারফত অ্যাওয়ারনেস তৈরি করা হয় যে আধারটা অ্যাকচুয়ালি আপডেট করতে হবে, না হলে অদূর ভবিষ্যতের সমস্যা হতে পারে। তো আমার নাম আমজাদ আলী, আমি ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের একজন ভিআরপি কর্মী।
আপনার নাম? আমরা দেখছি প্রচুর সমস্যা, আধারের সমস্যা রয়েছে, আপনারা এখানে আসছেন। অ্যাকচুয়ালি আধারটা কি মানুষের একটা সমস্যা তৈরি করে দিয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ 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 আধারটা সমস্যা তো এটা।
আধারই কি সব থেকে বড় সমস্যা?
এইটা আমরা ঠিক সংশোধন করবো আছি আর কি এই এখানে।
সংশোধন।
হ্যাঁ, দুইজনের সংশোধন করবো আছি।
কখন আসছেন আপনি?
আমি আছি বারোটার দিক।
কখন হবে কাজটা, কি মনে হচ্ছে?
এখনও কাজ হবে না, কালকে আসতে হবে, কালকে আসতে হবে।
এভাবে লাইনে দাঁড়াতে হচ্ছে আপনাদের, কেন কেন দাঁড়াতে হচ্ছে?
হ্যাঁ, ভিড় খুব, অনেক মানুষ এখানে, ঘর ভর্তি হয়ে গেছে।
আপনারা কি চাইবেন সরকারিভাবে আধার সেন্টার করা হোক, ফ্রিতে করা হোক, এটা কি চাইবেন আপনারা?
হ্যাঁ, হোক হোক হোক, আমি চাই তো।
আপনার নাম?
আমার নাম শামসুল হক।
কি করতে আসেন, কি কাজ?
এই আধার মানে আধারের লিঙ্ক করতে হবে, আর নামটা আবার ভুল হয়েছে, নাম সংশোধন করতে হবে।
ভুল আছে?
হ্যাঁ।
ও, কি সমস্যা আপনার?
আমার সমস্যা হলো এটা যে মোবাইল লিঙ্ক করবো আধার সাথে, আধার কার্ডের সাথে, ভোটের সাথে, ভোটের ফটোর সাথে।
আচ্ছা, লিঙ্ক করার সমস্যা।
হ্যাঁ, লিঙ্ক করার সমস্যা।
একটা বিষয় আমরা দেখছি এখন রেশন কার্ডেও আধার লিঙ্ক, সমস্ত জায়গায় যেখানে আধার লিঙ্কের প্রয়োজন, আধার কার্ডটা এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সেই জায়গায় সরকারিভাবে আধার সেন্টারগুলো হচ্ছে না। এটা কি আপনারা দাবি করবেন?
হ্যাঁ, দাবি করার ইচ্ছা আছে, এটা আমার গরিব মানুষ যারা কৃষি লোক কাজ করে জোন মজুরিতে, আমাদের খুব সমস্যা হয়। এই যে লিঙ্ক থাকে না, ওটা ভুল এটা ভুল, ওই জন্য শাসন করা।
সরকারিতে যদি ফ্রি করা হয় ভালো হবে না, সুবিধা হবে আপনাদের।
হ্যাঁ, সুবিধা হবে।
আপনার নাম, বাড়ি?
বিজয় দাস, শেখ বস্তি।
ঠিক আছে।
আধারের কাজ হচ্ছে এক নম্বর ডকুমেন্ট আপলোড, তারপরে ফাদার নেম, এগুলো অ্যাড্রেস চেঞ্জিং, এগুলো কারেকশন। তা আধারের মানে অল প্রবলেমের সলিউশন হচ্ছে এখানে।
অ্যাকচুয়ালি মানুষের কি এরকম কি লাস্ট ডেট বা কিছু রয়েছে
এইরকম লাস্ট ডে আছে তো, এই যে চোদ্দো তারিখ আছে সামনে, চোদ্দো তারিখ মার্চ মাসে লাস্ট ডেট ডকুমেন্ট আপলোডের। এটা সবাইকে করতে হবে, নাহলে আধার কার্ডের তোমার এই যে নোটিশ আসতেছে।
নতুন করে আধার কার্ড বা কারেকশন এরকম কিছু?
নতুন করে আধার কার্ড এটা আবি বন্ধ আছে এখনও, এখনও শুধু শুধু অ্যাড্রেস কারেকশন এখন, আর ওই document upload, mobile number link হচ্ছে।
এটা এই আধার সেন্টারটা কার? এটা
এটা বিউটি খাতুন ভিএলএ সিএসসি থেকে, এটা Daspara petrol pump opposite side.
কোথায়, জায়গাটা কোথায়? তোমার নাম?
আমার নাম সারজান আলী।